হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা ক খ গ ঘ পড়ব। কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি। গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। উম উময়ে নৌকা মাঝি ব্যাঙ। চ চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ বর্গীয় জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝয়ে ঝাড়ুদার পথ ঝাড়ুদার পথে ঝাড়ু দেয়। ইয় ইয় মিয়া বসে গান গায়। ট টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠয়ে ঠাকুরমা কত খাবার সাজায়। ড ডয়ে ডাব থেকে নারকেল হয়। ঢ ঢয়ে ঢাকি ভালো ঢাক বাজায়। মূর্ধন্য মূর্ধন্যয়ে মূর্ধন্যকে বান মারে। ত তয়ে তবলা বাজাও জোরে জোরে। থ থয়ে থালা ভরা আছে মিঠাই। দ দয়ে দাদু বলে ঘরে চল। ধ ধয়ে ধোপা নদীতে কাপড় কাচে। দন্তন্য দন্তন্যয়ে নিপুর পায়ে নুপুর পায়ে রানী নাচে। পাখির বাসা পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ ফয়ে ফুল ফুটেছে মেলা আজ। ব বুলবুলিটির মুখটি কালো। ভ ভয়ে ভাল্লুক জানে বাঁচতে ভালো।
ম, ময়ে মাঠে মাঠে কত ধান। অন্তর্য, অন্তর্জয়ে যমজ ভাই করছে চান। বয়শূন্য র, রয়ে রেলগাড়ি জোরে চলে। ল, লয়ে লিচু ঝোলে ডালে ডালে। ব, বয়ে বাঘ ডাকছে হালুম হালুম। তালিবস্য, শয়ে শিয়াল বলছে মরেই গেলুম। মূর্ধন্যস্য, মূর্ধন্যস্যয়ে ষাঁড় বাবাজির ভারী রাগ। দন্তস্য, দন্তস্বয়ে সিংহ আসছে সবাই ভাগ। হ, হনুমানের মুখটি কালো। ডয় শূন্য র, ডয় শূন্য র মশাই বেজায় ভালো। ঢয় শূন্য র, ঢয় শূন্য র বনে ছুটতে পালাই। অন্ত্যস্ত, অন্ত্যস্তয় নদীতে নাইতে যায়। খণ্ডেক্তর, খণ্ডেক্তর নদীতে মৎস্য ধরে। অনুস্বর, অনুস্বরে চিংড়ি কামড়ে ধরে। বিসর্গ, বিসর্ঘর বড় দুঃখী। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ দিচ্ছে উকি।